না আজকে জিওর খুব ডিস্টার্ব আছে, এত ইয়ে নাই আর বাপরে বন্ধ হয়ে গেছে।
চা এই ফ্যানটা রে আর কিছু নাই।
ও এবার তো হয়ে গেছে, এবার ফ্যানগুলো চালিয়ে দে, বাবু ফ্যানটা চালিয়ে দে, ফ্যানটা দিয়ে দাও, এবার হয়ে গেছে।
ফ্যানটা দিয়ে দে, ফ্যানটা দে।
ওইদিকে ঘিরে রাখো না, টাকাগুলো উঠে যাবে। আসলে আঙুল চুমাচ্ছে পায়ে, আসল ওদের আসল আঙুল চুমাচ্ছে, কিছু উলু টুলু দে।
ব্যাগ ঢুকলা সব মুখ দেখানিয়া
এই তোরা কি করছিস?
ব্যাগ ঢুকলা সব মুখ
দেখি ভাই একটু। হ্যাঁ এই যে দেখ, দেখলি তো? আউট হলো, আউট হলো
কি হলো?
সুদর্শন।
যা 100 করতে পারলো না ও,
না 103 হয়ে গেছে,
শুভম মিলে 100 করলো না।
দুজনে 103 হয়ে গেছে।
পায়েল পরিয়ে দে আগে মালাটা।
আমি ঘরে পড়াচ্ছি, তুই পড়া না।
এই এখন অনেক দেরি হয়েছে।
ও ছবি তুলতে ব্যস্ত,
সর্দি হয়ে গেছে। কি বর্দি হলি তুই? ছি, মুখের কি ভাষা।
এবার না ওই বৌদিকে চুমাতে বল, যেটা থাকবে পরে চুমাবি,
এটা একটা বৌদি চুমু।
কি
তোকে শুনতে হবে না, সবাই শুনতে পেয়েছে।
আরেকবার বল, কেউ শুনতে পাইনি।
ভাবি আস না, এর পরে তোর পালা।
আমার বিয়ে করলে জীবন শেষ।
জীবন শেষ।
সুব্রত দা, বিয়ে করলে জীবন শেষ।
আর আমাদের জীবন,
শহর
আর আমাদের জীবন কি হবে?
বাহ,
না, হবে না, সবাই একদম।
আর কেউ চুমাবে কি ওদের চুমাবে চুমাবে রে, জলে ঝাঁপ দিস না, চুমাবে।
চুমাও না গো, 5 জন 7 জন 9 জন 11 জন চুমাও না।
জামাইটা ভালো
মৌসুমি এদিকে দেখ, এদিকে দেখ, দেখা মৌসুমি, একটু দেখা দেখা।
খুব তুমি ফোন নিয়ে এসেছো, তুমি ফোনে ফোন দাও আমার, তুমি ফোনে ফোন দাও। জুতোটা
এটা
কোনটা? আরে আরে এরই তো আছে এইসব বট।
বুলটির বাবার পর আছে।
আর তোমার
ওই মা, ওই মা, কাকিমা আছে, কাকিমা আছে।
ওরে বাপরে, টাকা জোগাড় উঠিয়ে দিচ্ছে, টাকা লাগবে আমাদের।
দাঁড়াও, সবারই শেষ, কাকিমা সবারই শেষ।
হয়ে গেল।
আগে দই ফোঁটা দিবি, তারপরে সিঁদুর পড়বি, তারপরে চুমাবি। পিসিমা হয়ে গেল।
না, পাতলা ফাতলা আছে, বলছি কি পাতলা ফাতলা আছে,
সব থেকে আগে ভিক্ষা মাকে ডাকা হোক।
আরো বাকি আছে, আছে কিন্তু।
না, আগে মা, তারপরে ভিক্ষা মা পরে। এবার আসো।
বুলটিদি করে নেবে, তারপর করছে। বুলটিদি করে না।
খেতে হলো কি বলেছে জানো ইয়ে, আর বাবু এবার গলা বড় গলা দিলাম এমনি করে ধরেছে, ওর এমনি করে ধরা মানে তো ওর তো একবারে সেই ব্যাপার, এতটুকুনটা গলা।
এই লাও জেঠিমা, রাখো তো।
আমি ওদিকে বারো ওদিকটা ই করছি, ওর পেটে এখানে কামড়ে ধরে নিচে মা এসছে, তখন মা বললাম ছেড়েছে। ও খেলনা পাবে, ওই খেলনা পেয়েছে না নিচের মধ্যে চিপসের মধ্যে ওইগুলা হ্যাঁ, ও বলছে আমার ছবি
ও বলছে আমার পিঙ্ক কালারের আছে, এ বলছে পিঙ্ক কালারের আছে, ও বলছে আমার পিঙ্ক কালারের আছে।
এ কামড়ে ধরিয়েছে আর ও গলা ধরিয়েছে।
ওটা প্রদীপ জ্বালিয়েছে, এ কামড়েছে বাবুর পেটে, আর বাবু তখন রাগ হয়েছে, দুটো দুটো ইসে রেখে দুটো দুটো
কত
আচ্ছা, বৌদিটা যে ওখানে দাঁড়িয়ে আছে পাখা নিয়ে, তো গরম লাগছে,
বসিয়ে দিচ্ছে, তখন গাইবাই করে চিঠি আমাকে মাথা পুরো লাল হয়ে গেছে ছেলে একবারে কেঁদে।
তখন পায়ে চলে গেছিল।
তোমরা ওখানে গেলে, তারপরে আমি বারো থেকে হাঁড়িটা ছাড়ছি আর ও করেছে। হ্যাঁ, ওগুলো দিবা বটে। সুব্রত দুটা, ও পাঁচটা।
আচ্ছা, এই আচ্ছা, এই
আরে লেগেছে। ওই যে ভাইয়ে বুধার বেটা লেগেছে।
বেলপাতা,
বলটা
এ আচ্ছা, এটা কত
যা যা।
সুইটি হা করো, এটা ভিক্ষা মা কিন্তু।
না, এটার পরে সিঁদুরটা দেওয়া
বড় দেখে হা করো।
শুধু এটাই, তারপর তো বিধি হচ্ছে মেয়ে দিবা
তারপরে হয়ে গেল। আর মেয়ের বিধি সব হয়ে গেল কমপ্লিট, কমপ্লিট সব তো এখানে দিয়ে দিচ্ছি।
কমপ্লিট। তাহলে ঘরে আর সিঁদুর করতে যাবে, দেবে না তো ঘর?
না, ওগুলো হবে তো, ঘরে এখন ঢুকানো হয়ে গেছে।
না, ঘরে ঢুকতে দেবে না তো।
এই শোনো, বালতিটা নে, এগুলো সরা পায়েল।
না না।